তুমি আমার হৃদয়ে থাকা একগুচ্ছ ভালোবাসা, তোমাকে শুধু ভালোই বাসা যাবে, পাওয়ার নেই কোনো আশা। তুমি আমার নও তো কি হয়েছে, তাই বলে কি তোমাকে ভুলে যাব? এতটাই কি সস্তা ছিলা? হতে পারে আমি তোমার কাছে সস্তা ছিলাম, তবে তুমি আমার কাছে আমার পুরো দুনিয়া ছিলা। কি ভাবছ, এ বোকা মানুষকে ধোকা দিয়ে জিতে গেছ? বোকা, তুমি এমন একটা মানুষকে হারিয়েছ যে কিনা তোমাকে দূর থেকেই ভালোবেসেছে। তুমি এমন একটা মানুষকে হারিয়েছ যে কিনা তোমাকে দশজনের থেকে আড়াল করতে চেয়েছে। তুমি এমন একটা মানুষকে হারিয়েছ যে তোমার বাবার অবর্তমানে তোমার দায়িত্ব নিতে চেয়েছে। মিলিয়ে নিও, আমাকে একদিন তোমার মনে পড়বেই। যেদিন কেটে যাবে তোমার এই মিথ্যে ভালোবাসার ঘোর, সেদিন তুমি বুঝতে পারবে কে ছিল আপন আর কে ছিল পর। তবে সেদিন বুঝেও আর কোনো লাভ হবে না, কারণ আমি হারিয়ে যাব তোমার থেকে অনেক দূরে। তবে কথা দিচ্ছি তোমায়, তুমি ছিলে, আছো এবং আজীবন থাকবে আমার এই অন্তরে।
চোখের ভাষা।